চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের মানুষের পক্ষের সরকার, বাংলাদেশের মানুষের মতামতের সরকার প্রতিষ্ঠা করা। বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে যারা একদলীয় শাসন ব্যবস্থা, বিশেষ করে বাকশাল কায়েম করেছিল, তার পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ভিত্তি করে বহুদলীয় গণতন্ত্রের একটি প্রাথমিক স্তর হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠার পর থেকে এদেশের গণমানুষের দল হিসাবে বিএনপি প্রায় পাঁচ দশক অতিক্রম করছে। এই সময় আমাদের গত পাঁচ দশকের সবচেয়ে ক্লান্তি লগ্ন ছিল গত সতেরো বছর। এই সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য এবং বিশেষ করে বাংলাদেশের মানুষের মতামতের ভিত্তিতে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের অপরিসীম সংগ্রাম চলমান রয়েছে। আমরা কিন্তু সেই সংগ্রামের ধারাবাহিকতা এখনও রয়েছি। এখনও একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যাবতীয় যত প্রক্রিয়া সেটি শুরু হয়েছে, কিন্তু এখন এটি সমাপ্ত হয়নি। সুতরাং আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠার যে আশা আকাঙ্ক্ষা, যে সেটির অন্যতম হচ্ছে বহুদলীয় গণতন্ত্র এবং একই সাথে এটিও স্পেসিফিক করা যায় যে মানুষের সরকার অর্থাৎ জনগণের যে সরকার প্রতিষ্ঠা করা, যেটি গত সতেরো বছরে সম্ভব হয়নি। আমরা বিশ্বাস করি অন্তত আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারলে আমরা মনে করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল, সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়ন ঘটবে বলে আমরা মনে করি। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরিবারের পক্ষ থেকে বাংলাদেশের সকল মানুষকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে দীর্ঘ সময় ধরে তারা এরকম একটি দলের উপর আস্থা রেখেছেন, এরকম দলের উপর ভবিষ্যতে তারা আস্থা রাখার জন্য মুখিয়ে রয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। বহুদলীয় যে গণতন্ত্র, যে বাংলাদেশে পাঁচ দশকও আমরা সেটি নিশ্চিত করতে পারিনি। বারবার আমরা, আপনাদের মনে হয়েছে উনিশশো একানব্বই সাল পরবর্তী সময়ে যখন গণতন্ত্র তার ধারাবাহিকতায় যাচ্ছিল এবং বিশেষ করে উনিশশো পঁচাত্তর সাল পরবর্তী সময়ে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ যখন একটি ইতিবাচক ধারায় চলমান রয়েছে, তখন অশুভ চক্র এটিকে হোঁচট খেয়েছে এবং একানব্বই সাল পরবর্তী সময়ে যখন আবার বাংলাদেশের জয়যাত্রা অথবা গণতান্ত্রিক ব্যবস্থা যখন অত্যন্ত ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছে, তখনই একটি অশুভ দুষ্ট চক্র তারা বাংলাদেশের মানুষের ভাগ্যকে ছিনিমিনি খেলার অপচেষ্টা করছে, যেটি গত সতেরো বছর ধরে আমরা লক্ষ্য করছি। সুতরাং চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের মানুষের পক্ষের সরকার, বাংলাদেশের মানুষের মতামতের সরকার প্রতিষ্ঠা করা এবং এখন যে বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, মানুষের মধ্যে যে আস্থাহীনতা তৈরি হচ্ছে, সেগুলোকে আস্থায় নিয়ে এসে সেই জনগণের সরকার মানুষের ম্যান্ডেটের মাধ্যমে দেশ পরিচালনা করতে পারবে, আমরা সেটি মনে করি।